বাবা, এ বাবা, বাবা, এই সুসে, সুসে।
কি হইছে, ডাকির লাগছিস কে?
বাবা করি ডাকাইলে সাড়া দিস না, সুসা করি ডাকাইলে উত্তর লইস।
মাসে একদিন বাবা করি ডাকিবু, কি বুঝিম কাক ডাকির লাগছিস? কিসের জন্যে ডাক দিলু ক তায়?
তুই যে স্কুলত পরীক্ষা দিলু, স্কুল থেকে খাতা দিছে কি দেয় নাই?
এই মারছে রে, আজি মনে হয় জমে ঠাসি ধরছে।
তুই একলা একলা কি ফুসুর ফুসুর করিস?
কোটে ফুসুর ফুসুর করং, মন দিয়া তোর কথালা শুনির লেগছং।
এলা তায় ক, স্কুল থেকে খাতা দিছে কি দেয় নাই?
আব্বা, আমার স্কুলের সাল্লা না সেই আলসিয়া। কবে থেকে খাতা চাবার লাগছং, দিবারে চায় না।
মোর উপরতে বাটপারি করিস, মোর হাতত কি তায়?
ওইটা না খাতার মতনই দেখির লাগছং।
হ্যাঁ, এটা তোরে পরীক্ষার খাতা। মদনের ভাঙ্গাচুরার দোকানত বিক্রি করি থয় আসছিস।
আজি ঠেলা পাসুং, আজি মনে হয় রাবণের যুদ্ধ শুরু হবে। চান্দিনীর বেটাক কলুং বাজারত বিক্রি করিবার, উনি আরো বাড়ির সামনাতে বিক্রি করিছে। উনেক খালি সামনাত পাং, দেখাইম মজাটা।
দাঁড়াও, দেখং কোনটাত কত নম্বর পাসিস। 50-এর মধ্যে পরীক্ষা মাত্র পাইছে 5। মনটাই কবার লাগছে তুলিয়া আছাড় মারং।
ওই পাঁচের বগলত শূন্যটা দেয় নাই গো। মাস্টারে ভুল করে, মুই কি করিম তাই?
দাঁড়াও, দেখং কি লেখছিস। কোশ্চেন আসছে ভৌতিক ধর্ম কাকে বলে? আর সুসা লেখিছে, ভূতক ভয় পায়া যে ধর্ম পালন করে তাকে ভৌতিক ধর্ম বলে। মনটাই কয় একে চড়ে দাঁত ফালে দেং। তারপর কোশ্চেন আসছে দুধ থেকে দই কেরক করি হয়? গরু দুধ খায় না, দুধ থাকি যায়, তার থেকেই দই হয়। মনটাই কয় সিরা চপ্পল দিয়ে চওড়াং।
একটাও কমন পড়ে নাই গো।
কি কমন পড়ে নাই? নকল না পড়িয়াওয়ালা?
কোনোটাই কমন পড়ে নাই গো। খালি কদম আলিক সামনাত পাং, শেষিয়া খাই।
রইস, এলাও বাকি আছে। তারপরে কোশ্চেন আসছে মালভূমি কাকে বলে? আর সুসা লেখিছে, যে ভূমি বা মাটিতে বসে মাল খাওয়া হয় তাকে মালভূমি বলে। মনটাই কবার লাগছে তুলিয়া আছাড় মারুং। পড়ার সময় নাই আর ফাটা পড়া লেসখার আছে।
আব্বা, মুতি আইসং, মুতা ধরিছে।
দাঁড়াও, কোটে যাইস, ইংলিশ খাতাটা দেখং এলা।
এই কদম আলির জন্যে মনে হয় মোর আজি খাওয়াও বন্ধ হয়ে যাবে।
ওই, ইংলিশে এটা কি লেখছিস? প্রথমের লাইনটা।
ফাদার গো।
লেখিছে, "My father is a useful animal." মুই বলে উপকারী জন্তু।
মুই কি তোর কথা কছুং? গরু রচনা লেখিছাছুং।
I have 10 father. উনের বলে 10টা বাপ আছে।
মুই 10টা গরু লেখিছাছুং?
মনটায় কয় একে ঠাটিয়া চড়াং। তারপর লেখিছে, "Every year my father gives 10 small children." প্রতি বছরে মুই বলে 10টা বাচ্চা দেন।
আজি মনে হয় মোর হাড্ডি একটাও রাখবে না। আব্বা, মোর হাগা পাইছে, হাগি আইসং।
দাঁড়াও, এলাও শেষ হয় নাইও, বাকি আছে। My father as gives milk. মুই বলে দুধ দেং। তারপর লেখিছে, "All my favorite father are black and white." কোটে গেল? দেখছেন, সুসা ভাগিছে, কেমন বাটপার, খালি বাড়িত আসুক।